আপনাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে কানাডার ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে মূলত মানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর থেকে কতদিনের ভিতরে আপনার রেজাল্টটা আসতে পারে এবং বর্তমান সময়টাতে কারো কারো ক্ষেত্রে রেজাল্ট আসতে যদি একটু সময়টা লেট হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি কি করতে পারেন। বাংলাদেশ থেকে বর্তমান সময়তে যারা ভিজিটর ভিসা নিয়ে কানাডা যেতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দয়া করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা অলরেডি এই ভিডিওগুলো দেখে মানে সঠিকভাবে পেপারসগুলো রেডি করে কানাডা গিয়েছেন বা অ্যাপ্রুভ পেয়ে গেছেন, স্টিকার পেয়ে গেছেন বা কানাডাতে বসবাস করতেছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে স্বাগতম। আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে যেটা কিনা বর্তমান সময় অনেকের কাছেই বড় ইস্যু হয়ে গেছে। কেননা অনেকেই কমেন্ট করে, ফোন করে জানতে চায় যে জানুয়ারির প্রথম সপ্তাহে কানাডার জন্য ই করলাম, অ্যাপ্লাই করলাম, এখন পর্যন্ত অ্যাপ্রুভ হলো না, রিজেক্ট হলো না, কোনো রেজাল্টই আসেনি। মানে অনেকেই প্রশ্ন করে যে ভাইজান আমার তো 4 মাস হয়ে গেছে, আমি কি করব। এখন ব্যাপারটা হচ্ছে আপনাদের সর্বপ্রথম যেই জিনিসটা জানা উচিত সেটা হচ্ছে আপনি বায়োমেট্রিক দেওয়ার পর বেসিক্যালি আপনি কতদিন সময়ের মধ্যে রিজেক্ট অথবা রেজাল্ট আসতে পারে। এখন বিষয়টা হচ্ছে আপনি যখনই ফিঙ্গারটা দিয়ে ফেলেন তখন থেকে শুরু করে ওই দিন, যেই দিন ফিঙ্গার দিবেন ওই দিন থেকে আপনার অ্যাকাউন্টটা ওপেন করবে। এই অ্যাকাউন্টটি ওপেন করার পর আপনার ভ্যালিডিটি মানে কতদিন রয়েছে বা কতদিন থাকবে, ফিঙ্গার দেওয়ার পর থেকে আপনার অনেকের রেজাল্ট মানে 100 ঘন্টার মধ্যেও চলে আসছে বা 4 দিন পরেও চলে এসেছে। অনেকে মানে আমি অনেকটা দেখেছি যেটা হচ্ছে আপনার সর্বোচ্চ আপনার দেখা গেছে 57 ডেজ, মানে এর মধ্যে দেখা গেছে আপনার এর মাঝে বা এর কিছু দিনের মধ্যে আর কি রেজাল্ট এসেছে বা অ্যাপ্রুভ হয়েছে। আমার তো মানে 50 দিন পার হয়ে গেছে, ওরা মানে ভিসা দিবে না, মানে এইগুলা ভাবার কোনো আসলে অবকাশ নাই। ওরা মাঝে মধ্যে অনেক লেট করেও দিয়ে থাকে। অ্যাভারেজে দেখা যায় যে 49 ডেজের মধ্যেই কিন্তু আপনার রেজাল্টটা চলে আসে। মানে ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে যেটা হয় মানে 22 থেকে শুরু করে মানে 22 ডেজ থেকে শুরু করে 37 ডেজ, অর্থাৎ 22 থেকে 37 দিনের মধ্যেই রেজাল্টটা আসলে দিয়ে থাকে। সেটা হয় ভিসা দেবে, না হয় রিজেক্ট করবে। কিন্তু মানে 40-এর উপরে 50 থেকে মানে 40-এর মাঝামাঝি এই সময় রেজাল্টটা অনেক কম আসে, বেসিক্যালি এর আগেই আসে। তো আমরা আসলে যারা 1 মাস হয়ে গেছে বা 1.5 মাস হয়ে গেছে, আমরা তারা আসলে মানে সকলেই হতাশ। তবে আমি আমার ডিসিশন থেকে বলতে চাই যে হতাশ না হয়ে একটু সময় অপেক্ষা করেন। যে এমন হয় যে 2 মাস 3 মাস বেশি ওভার হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এরকম একটা প্রশ্ন আপনাদের মাঝখান থেকে পেয়ে থাকি। তো আমি আপনাদের বলবো 3 মাস 5 মাস 6 মাসের ক্ষেত্রে আপনি আশা ছেড়ে দিয়ে আপনি নতুন একটা ই করে অ্যাকাউন্ট তৈরি করে ওই মেল দিয়ে যদি আপনার ওপেন করেন তাহলে কিন্তু আপনার ওটা ফিনিশ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি নতুন করে আবার মানে ই করতে পারেন, অ্যাপ্লাই করতে পারবেন। যারা এই ধরনের পরিস্থিতির মাধ্যমে পড়ে গেছেন, যাদের রেজাল্ট আসতেছে না, তারা হচ্ছে আমি বলবো আপনার 49 ডেজের নিচে রয়েছেন, তারা হতাশাগ্রস্ত না হয়ে একটু অপেক্ষা করেন। যাদেরটা আপনার 49 ডেজ ওভার হয়ে গেছেন, চাইলে আপনি রিঅ্যাপ্লাই করতে পারেন। যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান অ্যান্সার, প্রশ্নের অ্যান্সার পেয়েছেন। আপনারা দেখছিলেন Probashi 24। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।